দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি অমর একুশে বইমেলা 2025-এ। এই বইমেলায় বিশেষ করে অনেকগুলো স্টল রয়েছে, তার মধ্যে বেশ কিছু স্টল অনেক পাঠকদের ভিড় দেখা যায়। এখন বর্তমানে যে স্টলটি দেখানোর চেষ্টা করছি, আলোর ঠিকানা। এই স্টলের আশেপাশে যে পাঠকদের দেখতে পাচ্ছেন সবাইকেই অনেক ব্যস্ত দেখা যাচ্ছে এবং তাদের এখানে একটি ভিড় রয়েছে। কেন ভিড় রয়েছে তারও একটি গল্প রয়েছে। বর্তমানে এই আলোর ঠিকানা স্টলে রয়েছে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর কাফি, আর তাকে ঘিরেই পাঠকদের একটি ভিড় রয়েছে। এখানে আমরা একটু দেখতে চাই, সবাই এখানে যে পাঠকরা রয়েছেন সবাই কিন্তু সেলফি তুলছেন এবং পাঠকরা কিন্তু দেখা যাচ্ছে সেই জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর কাফিকে নিয়ে সেলফি তুলছেন। আবার এইখানে যে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর রয়েছেন তার কেমন লাগছে এই অনুভূতিটা আমরা একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি। পাঠকদের উদ্দেশ্যে, এরা পাঠক না, এরা হচ্ছে আমার লাভলি অডিয়েন্স, জিনজেট পোলাপাইন। ভুল কিছু? এরা হচ্ছে জুলাই আগস্টের যোদ্ধা বলা যায়। সো তারা হচ্ছে আমার বই যে পড়ে বিষয়টা এরকম না, তারা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। না খুঁজলে তো ভালোবাসা তৈরি হবে না, খোঁজা উচিত, অপেক্ষা করা উচিত। অপেক্ষা করতে করতে তোমার পায়ে শিকড় গজে যাবে, ওই শিকড় কান্না করবে তুমি কখন আসবা। এটা হওয়া উচিত না। প্রাক্তনকে নিয়ে কথা বলা, উনি তো আমার লাইফে ছিল, সো ওনাকে নিয়ে কথা বলতে আশা করি দোষের কিছু না, উনি তো নাই, এই জন্য আক্ষেপটা বেশি তৈরি হয়। তবে কখন যেন পরিবর্তন হয়ে যায়, কারণ বইমেলায় অনেকে ফুল নিয়ে আসে, তো কখন যেন ইমপ্রেস হয়ে যায়।
প্রাক্তনকে মনে হচ্ছে
বেইমান মানুষ কখনো যোগাযোগ করার ট্রাই করে না, সো যোগাযোগ করার ট্রাই করে নাই, চলে যাওয়ার পর আর কখনো কথা হয় নাই। ক্ষমা করবো না, বাট ভালোবাসি।
কত জীবন
আমৃত
নতুন কেউ আসছে কিনা না আসবে,
এখন আসে নাই, ট্রাই করতেছি।
যদি আসে তখন কি প্রাক্তনকে ভুলে যাবেন?
না, ওটা ভোলা যাবে না, ওটা ভোলা অসম্ভব।
তাহলে প্রাক্তন অবশ্যই আপনাকে দেখছে, জানবে, সে নিশ্চয়ই কষ্ট পাচ্ছে, কি মনে হয়
আরো কষ্ট পেতে পেতে পুড়ে যাক।
আপনি চান তাহলে সেটা?
হ্যাঁ, পুরুক।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম সেই জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর কাফির সাথে। তিনি যেমনটি বলছিলেন প্রাক্তনের উদ্দেশ্যে বেশ কিছু কথা ছুড়ে দিয়েছেন, তার মধ্যে দেখা যাচ্ছে বর্তমানে এই আলো ঠিকানা স্টলটিকে ঘিরে তার অডিয়েন্স প্লাস পাঠকরাও কিন্তু ভিড় জমিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই, এইখানে যারাই আসলে আসছেন সবাই একটি করে বই নিচ্ছেন, আবার সেলফিও নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা একটু কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলতে চাই।
জি, ভাইয়াকে পেয়ে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমি আছি আমাদের গ্রামের বাড়ি থেকে, ভাইয়ের পাশের এলাকায়, পাশের ইউনিয়ন, পাশের থানা, আমার বাসা আমতলি। হ্যাঁ, ভাইয়ের বাসা কলাপাড়া থানা আর আমার বাসা আমতলি। আমি সেখান থেকে আসছি বইমেলায়। ভাই ইনভাইট করছে যে তোমরা আসো দেখো, সে কারণে আসছি।
আসলে আপনারা জানেন কাফি ভাইয়ের অবদান জুলাই আগস্টে অনেক অন্যতম ছিল। সো সেই হিসেবে কাফি ভাইয়ের প্রতি ভালোবাসাটাও একটা মানে অন্যতম কাজ করে আর কি। সেই হিসেবে ভালোবাসা সব মানুষ এখানে ভিড় করতেছে মূলত কাফি ভাইয়ের জন্য।
বিষয়টা কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, এটা গর্বের বিষয় আমাদের জন্য ডেফিনেটলি।
বলতে চাই, কালকে আসছিলাম, গতকালকে সে আসবে শুনছি, এই জন্য কালকে বই নিই নি আমি, এখন নিব, তারপর অটোগ্রাফ নেব, তারপরে তার ক্রাশের কথা জিজ্ঞাসা করবো, ইয়াসা সাগরের কি অবস্থা, তাকে কি পাত্তা দিছিল নাকি, যদি পাত্তা দেয় তো আলহামদুলিল্লাহ, আর কিছু না। ওকে।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম সেই আলোর ঠিকানা যে স্টলটি রয়েছে সেই স্টলে। এই স্টলটি আসলে সবার চেয়ে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে, কারণ এই স্টলে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর সেই কাফিকে কেন্দ্র করেই যার যত ফ্যান ফলোয়ার রয়েছেন সবাই এইখানে আসছেন, কাউকে ফুল দিচ্ছেন, কাউকে অটোগ্রাফ দিচ্ছেন, আবার কারোর সাথে সেলফি তুলছেন। এমনভাবেই কিন্তু তার অডিয়েন্সকে ঘিরেই কিন্তু এই স্টলটি অনেক ভিড় জমেছেন।
অন্যরকম, সবগুলো ছেলের মধ্যে আমি একটা মেয়ে, তো একটু ইউনিক তো অবশ্যই, কিন্তু মানে কাফি ভাইয়ের যেই কাজগুলো, গণ অভ্যুত্থানে ওনার কথাবার্তা, এইসব কিছু দ্বারা হচ্ছে সবাই অনুপ্রাণিত। মনে হচ্ছে ছেলেরা একটু বেশি অনুপ্রাণিত, মেয়েরা একটু কম। সো এখানে মেয়েরা আমরা চারজনই আসছি, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আমি আসছি। তো এটাই, কাফি ভাইয়ের সাথে একটু কথা বলা, একটু ওনার সাথে ছবি তোলা, এর জন্যই আসা আর কি। প্রাক্তনকে বলতে চাই যে কাফি ভাই আপনাকে অনেক বেশি ভালোবাসে, তো আপনি যেটা করছেন আপনার এটা দ্বিতীয়বার ভেবে দেখা উচিত ছিল যে আপনি এটা ঠিক করেছেন কিনা।
যে অনেক ভালো লাগছে যে আমি কাফি ভাইকে দেখতে পাচ্ছি এখানে এসে, এবং আমার এই প্রথম আমি এই বইমেলাতে এসেছি, তো এই ফিলিংটা আরও বেশি ভালো যে আমি প্রথম এসেছি এবং প্রথমে একজন সেলিব্রিটিকে দেখতে পাচ্ছি। যে আমি আসলে ওনাকে দেখতাম, বাট মানে লাইক টপ ফ্যান বলতে পারেন না, আমি সেরকম না, জাস্ট উনি একটা সেলিব্রিটি, ওনাকে আমি জানি, চিনি এরকম। যদি জায়গা পাই বা টার্ন আসে আমার, তাহলে অবশ্যই তুলবো।
বইমেলা আসলে একটা লেখক পাঠকের মিলন মেলা। সাধারণত এখানে পাঠকরা আসে, লেখকরা আসে, পাঠক লেখকের একটা সমন্বয় হয়। তো এটা সবচেয়ে ভালো লাগার। তো বিগত বইমেলাগুলোতে আমি পাঠক হিসেবে ছিলাম, তো এই বছরে আমি লেখক হিসেবে উপস্থিত আছি বইমেলায়। এটা অবশ্যই একটা ভালো লাগার জায়গা। অবশ্যই নিজের পাঠকরা আসবে, বই দেখবে, বই পড়বে। তো সবার মধ্যে থেকে আসলে অনেক মানুষের একটা ভিড়, এটা একটা আসলে অনেক ভালো লাগা কাজ করে। আসলে কন্টেন্ট ক্রিয়েশন আলাদা একটা সেক্টর, লেখালেখি আলাদা একটা সেক্টর, দুইটা আসলে আলাদাভাবে দেখাটাই উচিত আমার মনে হয়। তো কন্টেন্ট ক্রিয়েটররা আসলে ইনফ্লুয়েন্সার, তো আসলে লেখালেখির জগৎটা একটু ডিফারেন্ট। তো আমার মনে হয় যে লেখালেখি নিয়ে যারা কাজ করে তাদেরকে ওইদিকে ফোকাস করা দরকার, কন্টেন্ট ক্রিয়েশন যারা করে তাদের সেদিকে ফোকাস করা দরকার। তো সব মিলে আসলে একটা পরিচিতির জায়গা, ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে মানুষকে পরিচয় করায়। তো এই পরিচয়টা কাজে লেগে অনেকেই অনেক কিছু হয়তো বা অনেকেই যে আমি বই লিখলে অনেক ভালো কাস্টমাররা আমার বইকে নিবে এরকম না, বরঞ্চ তা অনেক সময় লেখার মানের দিকেও লক্ষ্য রাখা উচিত। আমার যেটা মনে হয় যে আসলে সাহিত্য নিয়ে যারা লিখতেছে তারা সাহিত্যতে আরও বেশি পড়াশোনা করা দরকার, আরও বেশি সাহিত্য নিয়ে চিন্তা করা দরকার, তাদেরকে সাহিত্য ধারণ করে তারপরে লেখালেখিতে নামা দরকার আমার যেটা মনে হয়। আর কন্টেন্ট ক্রিয়েটররা যেটা অভিনয় জগৎ আছে, নাটক আছে, মঞ্চ নাটক আছে, অন্যান্য জায়গাগুলো আছে, এগুলোতে তাদের প্রকাশ করা উচিত, আমার যেটা মনে হয়।
আর তেমনটি দেখানোর চেষ্টা করছিলাম দর্শক। এই ধরনের আসলে বইমেলা দেখতে দেখতে আজকে 4 দিন হয়ে গেল, প্রতিদিনই নতুন নতুন কিছু দেখা যাচ্ছে। তার মধ্যে এই আলোর ঠিকানা স্টলটিকে কেন্দ্র করেই প্রথম থেকেই শুরু হয়েছে একটি সবারই একটি আলোচনার কেন্দ্রবিন্দু। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম দর্শক। এই মুহূর্তে আমি বলতে চাই এই বইমেলা থেকে এই ধরনের যত আলোচিত ঘটনা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন, দেখা হবে। আল্লাহ হাফেজ।